আসসালামু আলাইকুম। আপনারা তো আমার শুভাকাঙ্ক্ষী, তাই না? অবশ্যই শুভাকাঙ্ক্ষী। অনেকেই আছেন এর মধ্যে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন। আমি অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা নিয়ে গর্ব করতে পারি যে আপনারা আমার কন্টেন্টগুলোর জন্য অধীর আগ্রহে বসে থাকেন। এখানে আমি একটা টেক্সট দিয়েছিলাম, অ্যাকচুয়ালি সকল ভাতা বেড়েছে, প্রথম বছরের টাকা এই মাসে কি দিবে এবং কত টাকা করে বাড়লো এবার ভাতার টাকা, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আলোচনা করব। ভিডিও যেহেতু নিয়মিত দেই না আমি, এটা আমার সব থেকে বড় দোষ। কারণ হলো আমার অ্যাকচুয়ালি ভিডিও করতে এখন আর ওরকম মনোনিবেশ হচ্ছে না। আপনারা আমার চ্যানেলটাকে ওইভাবে ভালোবাসেন, আমি আপনাদের জন্য কিছু করতে পারিনি, এটা অবশ্যই দুঃখের। লাস্ট চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম এক মাস আগে, এক মাস আগে ভিডিও আপলোড করেছিলাম। আজকে কয় তারিখ জানেন? আজকে সোমবার, যদি আমি ভুল না করি তাহলে আজকে মেবি 7ই জুলাই। টু ডেট লিখি। আচ্ছা, আজকের তারিখটা আমার একটু জানা দরকার। আজকে সোমবার 7ই জুলাই 2025। আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম এই বিষয়টার উপর। ওকে, এত দূর পর্যন্ত দেখে থাকেন, আপনাদের জন্য এখন আমি একটা সারপ্রাইজলি পেজ ওপেন করব। যেহেতু ভিডিও দেখে ফেলেছেন, এটা দেখুন, এটা কি? আমি একটু স্ক্রিনটাকে ডার্ক মোড থেকে অফ করে দেই। দেখুন, এটা যদি পড়েন, আমি একটু এটাকে বড় করে দিই। আচ্ছা, দেন এটাকে মাঝখানে নিয়ে আসি। এখানে কি লিখছে দেখেন, 2025-26 অর্থ বছরে ভাতা বৃদ্ধি, বাংলাদেশে কত টাকা করে বৃদ্ধি করা হলো। সকল প্রকার ভাতার বিষয়ে প্রথমেই বলেছে যে পুরাতন ভাতা ছিল প্রতি মাসে 600 টাকা করে, এখন নতুন বরাদ্দ অনুযায়ী 650 টাকা করে দেওয়া হবে, বৃদ্ধির টাকা 50 টাকা। বিধবা ভাতার ক্ষেত্রে পূর্বে ছিল 550, এখন করা হয়েছে 650 এবং ভাতার টাকা বৃদ্ধির পরিমাণ 100 টাকা। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ 850 আগে ছিল প্রতি মাসে, এখন করা হয়েছে তা 900 টাকা এবং বৃদ্ধিকরণের ক্ষেত্রে 50 টাকা বেড়েছে। মা ও শিশু সহায়তা ভাতা, যেটাকে গর্ভকালীন ভাতা বলি, 800 টাকা করে প্রতি মাসে এবং নতুন বৃদ্ধিকরণ 850 টাকা, বৃদ্ধির পরিমাণ 50 টাকা হার। অনেকেই মন খারাপ করবেন যে ভাই আসলে এই টাকাটা খুবই কম বাড়ছে, এই টাকাটা তো বাড়া উচিত না। আমি আপনাদেরকে কি বলবো বলেন ভাই, আমার এখানে কিছু বলার আছে? এই যে একটা কম অ্যামাউন্ট, অ্যামাউন্টে কিছুই হয় না, আসলে এই অ্যামাউন্টে কিছুই হয় না। দেখুন মাত্র 50 টাকা করে বেড়েছে বিভিন্ন ভাতার ক্ষেত্রে।
হিজড়া সম্প্রদায়ের ক্ষেত্রে ৫০ টাকা, সংখ্যালঘুদের ৫০ টাকা। আসলে টাকাগুলো দিয়ে আমাদের জীবনযাত্রার মান, যারা আপনারা রয়েছেন প্রতিবন্ধী ব্যক্তিগণ, আপনাদেরকে কিছুই করা সম্ভব হয় না। কিন্তু আসলে সরকারের কি করণীয় বলেন? অনেকে টাকা ঠিকমতো পাচ্ছেনই না, এটা একটা ঝামেলা। দ্বিতীয় প্রতারক চক্রের ঝামেলাটা রয়েছে। সো এই সকল কিছু বাদ দিয়ে আপনারা যতটুকু টাকা পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলুন। আর অবশ্যই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন যে আপনি এই টাকাগুলো রেগুলার পাচ্ছেন। অনেক প্রতিবন্ধী ব্যক্তি কিন্তু এখনও এই টাকাগুলো পায় না, তাদের আফসোস যে তারা এখনও এই সকল ভাতায় অন্তর্ভুক্ত হতে পারেনি। আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব শীঘ্রই ভাতার টাকাগুলো পায়। টাকা বৃদ্ধি বিষয়টা যেহেতু আমার আপনার হাতে না, আমি বললেও বাড়াবে না, আপনি বললেও বাড়াবেন না। এটা অ্যাকচুয়ালি সংসদের থেকে ক্যাবিনেটের ব্যাপার থেকে অনেক ঝামেলা টামেলা করার পর, অনেক কিছু পাশ করার পরে অ্যামাউন্টগুলো বাড়ে। সো আপনারা যারা মনে করেন যে আন্দোলন করলে বা এগুলো করলে টাকা বাড়বে, আসলে ব্যাপারগুলো এরকম না ভাইয়া। একটা সংসদ গঠন হোক, সংসদের বিষয়গুলো অধিবেশন হোক, প্রস্তাব রাখুক, ইনশাল্লাহ আমি দোয়া করি এই সকল বিষয়গুলো নিয়ে আপনারা যারা বর্তমানে বিভিন্ন সেমিনার করতেছেন টাকা বৃদ্ধির বিষয়ে, আরও টাকা বাড়ুক। আপনাদের মিনিমাম প্রতিবন্ধী ভাতা যদি প্রতি মাসে ৩,০০০ করেও হয়, ৯ মাস ৩ মাস পরে আপনারা এক একজন ৯,০০০ টাকা করে পেলেও আলহামদুলিল্লাহ অনেক বেশি। দেখা গেল এই টাকাটার অ্যামাউন্ট অনেক হিউজ পরিমাণ দাঁড়াবে, যে কারণে সরকার টাকার অ্যামাউন্টটা তো কম রেখেছে, অন্যান্য দেশে টাকাগুলো দেওয়া যায়। ওকে, আর একটা প্যাচালে আসি আপনাদের, যেহেতু প্যাচালটা হলো কবে নাগাদ টাকা দিবে, টাকা কি এই মাসেই দিবে? অ্যাকচুয়ালি টাকা তো এই মাসে দিবে না, তার কারণ হলো আমি যদি আপনার সামনে একটু ক্যালেন্ডারটা ওপেন করি, এটা জুলাই মাসের ক্যালেন্ডার, একটু লক্ষ্য করবেন ভালোভাবে। নতুন অর্থবছর শুরু হয়েছে জুলাই মাস, এরপরে আগস্ট মাস, এরপরে সেপ্টেম্বর মাস। যেহেতু ৩ মাস পর পর টাকা দেয়, তাহলে কিন্তু ধরা যাচ্ছে সেপ্টেম্বর মাসে টাকা পাবেন, যেহেতু ৩ মাস পর। এখন আমি চ্যাট জিপিটির সঙ্গে রেগুলারই কথা বলি, চ্যাট জিপিটিকে একটা জিজ্ঞেস করেছিলাম যে এর আগে তো ৩ মাস পর পর বয়স্ক ভাতা দিত, তাহলে এখন কি? উনি আমাকে উত্তর দিল, দারুণ প্রশ্ন করেছেন, আপনার স্মৃতিশক্তি একদম ঠিক আছে। আমি বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি যেন পুরো বিষয়টা ক্লিয়ার হতে পারি। আগে কেন বয়স্ক ভাতা ৩ মাস পর পর দেওয়া হতো? দেখুন অনেকে লিখেছে যে অনেক এলাকায় বিশেষ করে উপজেলা পর্যায়ে ব্যাংকিং সুবিধা সীমিত থাকা, G2P payment system পুরোপুরি কার্যকর না থাকা, সুবিধাভোগীদের নাম তথ্য বা যাচাই হওয়া দেরি করা, তাই ৩ মাস বা ৬ মাস এমনকি বছরের শেষেও একবারে টাকা দেওয়া হতো। মূলত এটি সরকারের নীতির অংশ নয়, বরং কারিগরি সীমাবদ্ধতা, লজিস্টিকের সমস্যা থেকে এটি ছিল। ২০২৫-২৬ থেকে কি কি পরিবর্তন আসছে? এখন থেকে G2P government to person পদ্ধতিতে মাসিক ভিত্তিতে ভাতা সরাসরি মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সরকার ঘোষণায় বলা আছে ১ জুলাই থেকে মাসিক কিস্তি নিয়মিত দেওয়া হবে, আর ৩ মাস ৬ মাসের জটিলতা দূর করে বিশেষ নজর দেওয়া হচ্ছে যাতে প্রতি মাসের ভাতা টাকা চলে আসে।
এর আগে অনেক জায়গায় 3 মাস 6 মাস করে দিত, এখন নাকি প্রতি মাসে দিবে। সো আমি এই বিষয়টা শিওর না, তবে সারপ্রাইজ হলাম যে না, তাদের কথাগুলো অনেক ভালো লাগলো। চ্যাটজিপিটির সঙ্গে কথা বলে এখন নাকি প্রতি মাসে দেওয়া হবে। এই উদ্যোগটা নিলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আমি যেহেতু পাবনা জেলার বাসিন্দা, হ্যাঁ আপনারা অনেকেই জানেন যে আমি পাবনাতে অনেক সময় যাই, যাওয়ার ফলে আপনাদের জন্য দু একটা ছবি টবি উঠি যাতে পোস্ট করা যায়। এখন দেখুন, আমি আজকে একটা দিয়েছিলাম পোস্ট 9 ঘন্টা আগে যে আজকে একটি ভিডিও দিব, সো সেই জন্যই আজকে ভিডিও দিলাম। ধন্যবাদ সবাইকে যারা ভিডিও শেষ পর্যন্ত থাকলেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।